সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Firm Bangla, আর আমি রানা আহমেদ সর্বক্ষণ রয়েছি আপনাদের সাথে। ভিউয়ার্স, একদম খামারের সেটআপের পাখি আপনারা যদি কম দামে নিতে চান, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তাহলে অবশ্যই আমাদের খামারটি ভিজিট করবেন অথবা আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আর আমাদের লোকেশন নারায়ণগঞ্জের রূপগঞ্জ মুড়াপাড়া। আর আমাদের বাসা হলো ইমরান ভিলা, অর্থাৎ আমাদের বাড়ির নাম ইমরান ভিলা। আপনারা গুগলে যা সার্চ দিলে পাবেন আমাদের খামারের বা আমাদের ইউটিউব চ্যানেলের নাম লিখেও যদি আপনার গুগল ম্যাপসে সার্চ দেন তাহলে আমাদের ঠিকানা দেখায় দিবে, অথবা আমাদের বাড়ির নাম লিখেও যদি সার্চ দেন তাহলেও আপনারা পেয়ে যাবেন আমাদের সম্পূর্ণ ঠিকানা। আজকে আপনাদেরকে দেখাই, আমরা বেশ কয়েকদিন যাব একদম পাইকারি রেটে আপনাদেরকে পাখি দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারা আমাদের যত বেশি সাড়া দেবেন আমরা তত বেশি কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার ধারাবাহিকতায় চলতেছে ওরা ধরা অফার, একদম পাইকারি রেটে খুচরা দিচ্ছি। যেরকম এই পাখিগুলো দেখুন, এগুলো আপনি যাদের কাছ থেকে নেবেন এরকম রানিং পেয়ার আপনার 3500 থেকে 4000 টাকার নিচে কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না এরকম running master pair breeding set আপের পাখি। তো আবার 100% লোকাল ব্রিড, একদম ডিম বাচ্চা করা পাখি। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতেছেন, এগুলো রেড আই মাস্টার পেয়ার পাখি, মাত্র 3000 টাকা জোড়া, তাও পাচ্ছেন গ্যারান্টি। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে 10 টাকাও দেওয়া লাগবে না। এরকম অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে, পিস ফেসের অসংখ্য পেয়ার রয়েছে। যদি আপনারা 10 পেয়ারের বেশি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের জন্য কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন প্রত্যেকটা পাখি একদম হেলদি এবং স্বাস্থ্যবান এবং ব্রিডিং পেয়ার। দেখুন বক্সে হাড়ির ভিতরে ঢুকে বসে আছে, একদম ডিম পাড়ার জন্য রেডি। যদি এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 3000 টাকা পেয়ার নিতে পারবেন। দেখুন চমৎকার পেয়ার। আর এখানে রয়েছে আরও কম দামে যদি আপনারা নিতে চান, এখানে রয়েছে 2000 টাকা মাত্র। চমৎকার এই পেয়ারটা 2000 টাকায় নিতে পারবেন। এগুলো মূলত বলতে রিজেক্ট পেয়ার বলি আমরা, কারণ একটা পাখির চোখে সমস্যা, একটা চোখ নষ্ট হয়ে গেছে আর একটা পাখি ঠিক আছে। যদি আপনারা এই পেয়ারটা নিতে চান মাত্র 2000 টাকা পেয়ার নিতে পারবেন।
এই পাখিগুলো দেখানোর একমাত্র কারণই হলো যে আপনারা অনেকেই অনেক জায়গায় হয়তো কম দামে পাখি পান, তখন হুমড়িকে ওদের কাছ থেকে নিয়ে যান, কয়দিন পরে দেখা যায় আপনাদের টাকাগুলো নষ্ট হয়। আসলে ওরা দিতে পারলে আমরা কেন দিতে পারি না, ওই জন্যই এই পেয়ারগুলো আপনাদের আমাদের দেখানো। দেখুন এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 3000 টাকা নিতে পারবেন। এটাও খুব একটা ভালো হবে না, চমৎকার দেখতে দেখুন, কিন্তু এই পেয়ারটা আপনার খুব একটা ভালো হবে না। যদি নিতে চান নিতে পারেন, মাত্র 3000 টাকা পেয়ার। আবার এইখানে রয়েছে এটা ফিমেলটা মল্টিং চলতেছে, পেয়ারটা অনেক ভালো, কিন্তু ফিমেলটা মল্টিং চলতেছে আর মেলটার ঠোঁটটা একটু লম্বা। যদি আপনারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারগুলো আপনাদের দেখানোর কারণ হলো একটাই যে কম দামে অনেক জায়গায় পেয়ে আপনারা মনে করেন যে আসলে উনি তো কম দামে দিচ্ছে, আপনি কেন দিতে পারেন না, আর এই জন্য আমাদের দেখানো। এরপর এখানে রয়েছে চমৎকার লুটিনো ফিশার ড্যাক ইনু, চমৎকার এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। এগুলা অনেকে হাটে বাজার থেকে এরকম 3500 বা 4000 টাকায় কিনে এনে বলে ভাই আমি তো এত টাকায় কিনে আনছি, আপনার পাখি একটু বেশি দাম চাচ্ছেন কেন? তাদের জন্য এই জোড়াটা দেখানো। এটা যদি আপনাদের আমরা রানিং বলে দেই আপনারা কখনোই বুঝতে পারবেন না এটা রানিং পাখি কিনা। আসলে এগুলো রানিং না, এগুলো বাচ্চা পাখি। যদি আপনারা নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। তবে দেখুন এখানে চমৎকার একটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কেউ নিতে চান, আমাদের কিন্তু 90% পাখি ক্লোজ রিংয়ের, 100% লোকাল ব্রিড। আমাদের এখানে লোকাল ব্রিড ছাড়া কোনো পাখি পাবেন না। চমৎকার এই খামারের পাখিগুলো আপনারা যদি নিতে চান তাহলে এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 5000 টাকা পেয়ার। অনলি 5000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ফ্যাক্টর, তাও আবার স্প্লিট ব্লু। এই পাখিটা দেখছেন, এটা স্প্লিট ব্লু। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 5000 টাকায়। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক চমক রয়েছে। এটা সিঙ্গেল ওই। এরপর এখানে রয়েছে চমৎকার একটা pair lutino Fischer red eye. যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 5000 টাকা নিতে পারবেন। এটাও কিন্তু আমার দৃষ্টিতে রিজেক্ট পাখি, যদি আপনারা নিতে চান কম দাম নিতে পারেন, তো এগুলো থেকে ভালো কিছুই আশা করা যায় না। এইবার যদি আপনাদেরকে আর একটু ভালো মানের দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন এখানে চমৎকার পেয়ার রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। ড্যাক এনো চমৎকার এই স্পিড অপালাইন পেয়ারটা যদি নিতে চান আমাদের কাছ থেকে, একদম ব্রিডিং পেয়ার, 100% মাস্টার পেয়ার জোড়া, মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। তবে যারা দুই পেয়ারের বেশি নেবেন তাদের জন্য আগামী 3 দিনের জন্য একটা ধমাকা অফার দিয়ে দিলাম, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5000 টাকা চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা একটু মাস্টার পেয়ার ইয়েলো কালারগুলো নিতে চান, এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার এই ফাঁকে দেখাই, এখানে রয়েছে বেশ কিছু 20 মাসের পাখি, অর্থাৎ 20 মাস বয়স হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ ব্রিডিংয়ের উপযুক্ত, আপনারা নিয়েই ব্রিডে দিতে পারবেন। মাত্র 4200 টাকা পেয়ার, মাত্র 4200 টাকায় চমৎকার ইয়েলো কালার জোড়াগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর আপনারা যদি এরকম টেম সাইজ বা এরকম টেম করা বাচ্চা পাখি নিতে চান, এগুলো নিজে নিজে খাবার খাওয়া শিখে গেছে। তবে যদি আপনি একবেলা হ্যান্ড ফিড করাতে চান করাতে পারবেন। দেখুন এগুলো লুটিনো রেড আই অপালাইন বাচ্চা, চমৎকার এই বাচ্চাগুলো আমাদের কাছে 1500 টাকা পারবেন। দেখুন এখানে রয়েছে 3 আর 2 5 পিস বাচ্চা, যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর চমৎকার এরকম অপালাইন পাখিগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, একদম মাস্টার পেয়ার পাখিগুলো মাত্র 5000 টাকায় নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং মাস্টার পেয়ার পাখি। তো কেমন মাস্টার পেয়ার আপনাদের একটু দেখাই নমুনাগুলো। দেখুন একদম ব্রিডিং সেট আপে, একদম পেটে ডিম এসে গেছে, ডিম পাড়া পাত্রে বসে আছে। এই দেখুন বের হচ্ছে, ডিম এখনও পারে নাই। আশা করি আমাদের এখানে আগামী 4-5 দিনের মধ্যে ডিম পেরে দিবে। যদি এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এখন ফিমেলটা বের হয়েছে। সুপার মার্কিং, সুপার কোয়ালিটি এবং বিগ সাইজের পাখি, মাত্র 5000 টাকা পেয়ার নিতে পারবেন। কোনো প্রকার রিজেক্টেড না, কোনো প্রকার উল্টাপাল্টা পাখি না। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এইখানে সেম আর যদি কেউ 10 পেয়ারে বেশি নেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু পারি ছাড় দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা সাধারণত সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি। দেখুন এখানে রয়েছে, এগুলো একদম ব্রিডিং মাস্টার পেয়ার পাখি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন অসাধারণ পেয়ার, অসংখ্য পেয়ার রয়েছে। আপনাদের যে কয় পেয়ার লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাছে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু, যদি আপনাদের অস্ট্রেলিয়ান ঘুঘু কারো ভালো লাগে নিতে পারবেন। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। এক মাসের মধ্যে ডিম পাড়ার গ্যারান্টি দেব, মাত্র 1000 টাকা পেয়ার। দেখুন এটা ডিম পায়রা বসে আছে অলরেডি, একটা ডিম পায়রা দিছে। যদি এরকম পেয়ারটাও নিতে চান নিতে পারবেন মাত্র 1000 টাকা করে। আর যদি আপনারা এইরকম সুপার কোয়ালিটির পাখিগুলো নিতে চান, মাস্টার পেয়ার পাখিগুলো, এগুলো নিতে পারবেন মাত্র 5000 টাকায়। একদম সুপার কোয়ালিটি মাস্টার পেয়ার পাখি, চমৎকার এই পেয়ারগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র 5000 টাকা পেয়ার। অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদের যার যে জোড়া ভালো লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখুন এখানে আরেকটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 5000 টাকায় চমৎকার পেয়ার। তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখাই। দেখুন একদিকে যা, ইনশাল্লাহ এবার দেখতে পারতেছেন। চমৎকার এই সুপার কোয়ালিটির পাখিগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, 100% ক্লোজ রিং, 100% লোকাল ব্রিডের পাখি, মাস্টার পেয়ার পাখি, চমৎকার আমাদের এই লোকাল খামারের পাখিগুলো যদি আপনারা নিতে চান মাত্র 5000 টাকা পেয়ার নিতে পারবেন, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি কোনো কারণে আপনার ওখানে যে ডিম বাচ্চা ভালো না করে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেবেন, অর্থাৎ পরবর্তী চেঞ্জ করে নেবেন, আমাদের 10 টাকাও দেওয়া লাগবে না, আপনাদের পছন্দ মতো। তাছাড়া এখানে আরও অসংখ্য পেয়ার রয়েছে, এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি এখান থেকে নিতে চান আপনারা নিতে পারবেন।
ধামাকা অফার প্রাইস মাত্র 3 দিনের জন্য 5000 টাকা পেয়ার। আপনারা যত বেশি আমাদেরকে সাড়া দিবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং যত বেশি আপনারা আমাদের সাথে কমিউনিকেট করবেন, আপনাদের তত কম দামে আমরা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আপনারা যত আপনাদের যত ভালো সাড়া পাবো তত কম দামে দেব। তাছাড়া আপনারা যদি এরকম orange head opaline red eye পাখি জোড়াটা নিতে চান, এই পেয়ারটাও নিতে পারবেন। দেখুন চমৎকার জোড়া, মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখার মতো পেয়ার, একদম মাস্টার পেয়ার এগুলো, ডিম বাচ্চা করা পাখি। নিবেন আর ভিড়ে দেবেন ইনশাল্লাহ, আশা করি খুব দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। তাছাড়া এখানে আমাদের কাছে অসংখ্য অপালাইন পেয়ার রয়েছে, রেড হেড অপালাইন, একদম টপ মার্কিংয়ের, একদম সুপার কোয়ালিটি টপ মার্কিংয়ের পাখি। দেখুন, যদি এগুলো আপনারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সর বয়স সব হাড়ির ভিতর পালাচ্ছে। দেখুন এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 5000 টাকা করে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম টপ কোয়ালিটি আসছে, ভালো কোয়ালিটি আর হয় না, তাও আবার মাস্টার পেয়ার। মার্কিংয়ের ক্ষেত্রে বলতেছি 100 থেকে 100। দেখুন ওগুলোর মাথাগুলো কত টকটকে লাল, কত চমৎকার। এর সে টপ কোয়ালিটি বা টপ মার্কিংয়ের পাখি হয় না, কোনো প্রকার মিস মার্কিং নেই, একদম পিওর মার্কিংয়ের পাখি। মাত্র 5000 টাকা করে জোড়া। আবার যদি একটু লো মার্কিংয়ের নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে 3000 থেকে 3500 পর্যন্ত আছে। ওগুলা ভিডিও শুরুতেও দেখাইছি, যদি সময় পাই লাস্টে দেখাবো, নাহলে আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব। আর এরকম টপ কোয়ালিটির বের হয়, এইদিকে দেখালে হাড়ির নিচে যায়, ভালো করে দেখাইতে পারতেছি না। দেখুন চমৎকার এই টপ কোয়ালিটির পাখিগুলো যদি নিতে চান মাত্র 5000 টাকা করে পেয়ার নিতে পারবেন। কোনো প্রকার মিস মার্কিং নেই, একদম সুপার কোয়ালিটির পাখি। অসংখ্য জোড়া রয়েছে আমাদের কাছে, আপনারা নিলে যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদের একদম ভিডিও কলে দেখাই যে জোড়া আপনাদের পছন্দ হবে আমরা সেই জোড়া আপনাদের দেব। অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে বিভিন্ন প্রাইসের কিন্তু রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, দেখুন যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, একদম সুপার কোয়ালিটির পাখি। দেখুন পিওর ভায়োলেট অপালাইনের সাথে ক্রিমিনো অপালাইন, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 8000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 8000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের সর্বোচ্চ খুশি করার চেষ্টা করা হবে, কারণ আমরা পাখি দিব টপ কোয়ালিটির, আপনারা অবশ্যই খুশি হবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।